কি দিয়া আমি বুঝাইতাম রে খাগালিয়ার বাবারা, আমার জীবনে কত মাহফিলে যাই, লক্ষ লক্ষ মানুষ, সেলিব্রেশন মনে হয় না, আমার কাছে কমফোর্টেবল মনে হয় না। কারণ কি জানো নি? আজকে হাজার হাজার মানুষ মাহফিলে এসেছে। আমি মরে গেলে চতুর্থ বার্ষিক মাহফিলটা আরেকজন বক্তা এসে ওয়াজ করবে, আমার বাড়িতে দাওয়াত করার জন্য আর কেউ যাবে না। আমাকে দুদিন পরে মানুষ ভুলে যাবে। এই জন্যই তো আল্লাহর কাছে বলি, আল্লাহ ও খাগালিয়ার বাবা, জবানটা খুলে বলো আল্লাহ। এই আওয়াজে মানি না, জবানটা খুলে বলুন আল্লাহ। একদিন মাটির ভেতরে হবে গরে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। কথা কন ঠিক কিনা? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, দরা দামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, হয়ে যাবে সবই তোমার পরে। মন আমার কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর।
Jihad HD Media, the Islamic content creator.
আমার যুবক ভাইয়ারা, আমার মুরব্বী বাবাটিরা, খাগালিয়ার বন্ধুরা, বাড়ি থেকে বের হয়েছি পায়ে হেঁটে, এরপরে গিয়ে প্রাইভেট কারে উঠলাম, প্রাইভেট কারের পরে বলাকোট থেকে নৌকায় উঠলাম, নৌকা থেকে অটোতে উঠলাম, অটোতে ওইটা আবার পায়ে হাঁটলাম। মোটামুটি 4-5টা বাহন আমি ব্যবহার করেছি, কিন্তু কষ্ট করলেও নৌকার মধ্যে বসে দুইটা কলা খাইলাম, 2 পিস কেক খাইলাম। গত রাইতে 7টার সময় ভাত খাইছিলাম, বাড়িতে সবাই কইছে খাইয়া যাও, আমি বলছি সময় নাই, হাজারো মানুষ না খায় আমার জন্য অপেক্ষা করতেছে। তাইলে আমি যে আপনারে ভালোবাসি এটার প্রমাণ আছে না নাই? আপনাদের দিককে আমার ক্ষুধা বললে গেছি, কেমন আমার দিককে আপনারা ক্ষুধা বলছেন নি? তাইলে ওইটা হইলো প্রেমের খেলা। কথা কন ঠিক না বেটে? এটা বিশ্বকাপ ফুটবল খেলা না, এটা প্রেমের খেলা। কথা কন ঠিক না বেটে? কারা কারা এই প্রেমের খেলায় খুশি একটু হাত তুলে দেখান। নারে তাকবীর।
এই বেটা যে নাইস দা স্লোগান দিছ, আমার স্টেজ বাংলো হইলে আল্লাহ বাঁচাইছে। স্লোগান দিলে মুখদা দিও, নাইস দা দিও না। নাইস দা দিলে একটা হ্যাক্কার মারে, এটা দিয়ে করে করে হ্যাক্কার করে উঠবো। আল্লাহ বাঁচায়। এমনি স্টেজটা কাঁপতাছে, আধা ঘন্টা ধরে দেখতাছে খালি খেলা মেলা। সবাই জবানটা খুলে কেন আল্লাহু আকবার বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া ওয়ালি আল্লাহ। আমরা রসুল চাই কি চাই না? আল্লাহর মহব্বত চাই কি না? ওলি আল্লাহর মহব্বত চাই কি না? আহলে বায়াতের মহব্বত চাই কি না? যুবক ভাইয়েরা আমার, আমি আপনাদের সামনে যতক্ষণ